এই অডিও স্টোরিটি শুধুমাত্র গল্প শোনা ও গল্প বলার আনন্দের জন্য নির্মিত। কোনো রকম কপিরাইট লঙ্ঘন করা আমাদের উদ্দেশ্য নয়। জিজিবিষায় আপনাদের স্বাগতম। আজকের গল্প সৈকত শোভন পালের লেখা লুকিয়ে আছি এখানে। আমরা যখন হোস্টেল থেকে বেরিয়ে এলাম তখন বিকেল ডুবু ডুবু। গাছপালা রাস্তাঘাটের রং বদলাচ্ছে। পশ্চিম দিগন্তে একদল বাচ্চা মেঘ, আকাশ ঘোলাটে।
হাই রানসন জনসন, কেমন আছিস?
ঘাড় ঘোরাতেই বক্তাকে দেখতে পেলাম, ডলার দত্ত। পৈতৃক মোটর বাইকে ঠেস মেরে পেপসি গিলছে। পরনে স্কিন টাইট জিন্স আর ঢলঢলে মান্ধাতা মার্কা টি শার্ট। গাল বসা মুখে দাঁড়ি গোপ বরাদ্দ করার সময় ভগবান যাচ্ছে তাই কিপটেমি করেছে। অনেকটা রাম ছাগলের চেহারা। চোখ টিপে আমাকে সাবধান করলো রাতুল। ডলার দত্তর সঙ্গে এর আগের মোলাকাতটাও জুৎসই হয়নি। হাড়বজ্জাত ধাড়িটা এখন হোস্টেলের বেতাজ বাদশা, নামেই ছাত্র প্রতিনিধি, আসলে র্যাগিং মাস্টার। ওয়ার্ডেন সতুবাবুও ওর ভয়ে কেঁচো, না হলে করিডোরে কেউ হিরো হন্ডা রাখার সুযোগ করে দেয়? আমাদের দুজোড়া বিরক্ত চোখকে অগ্রাহ্য করে এগিয়ে এলো ডলার।
কাল সকালে আমার ঘরটা ঝাড়পোছ হবে, তোরা আর্লি মর্নিং হাজির থাকবি।
কিন্তু কাল আমাদের প্র্যাকটিক্যাল।
গলি মারো ক্লাস কো, আমার রুমেই প্র্যাকটিক্যাল হবে।
রাতুল আর আমি একই ঘরের বোর্ডার, রুম নম্বর B5। দিব্যি দুজনের থাকার মতো চৌখুপি কামরা, পিছনের দিকটাতে এক ফালি ব্যালকনি। সেখানে দাঁড়ালে হোস্টেল বাড়ি ছাড়িয়ে বহুদূর অবধি দেখা যায়। সামনের হাউসিং কমপ্লেক্স, গোটা কতক সারবাঁধা দেবদারু গাছ, তারও ওদিকে ছড়িয়ে ছিটিয়ে কিছু পুরনো বসতি, ইট কাঠ বাঁশের চাটাই, পিচের ড্রাম, পিটিয়ে সিধে করা টিন, আলকাতরা মাখানো পিচবোর্ড, সব মিলিয়ে বাড়িগুলোর চেহারা বড্ড বেখাপ্পা। আমাদের হোস্টেলও বেশ পুরনো, ভালো করে আলো ঢোকে না, 5 ইঞ্চি গাঁথনির দেওয়াল, এখানে সেখানে সিমেন্ট বালির জোড়াতালি। বাড়ির মাঝ বরাবর রোগা পটকা সিঁড়ি রওনা দিয়েছে তিনতলায়, তারই দুপাশে অজস্র ঘর দায়সারাভাবে দাঁড়িয়ে। অনেকের মাড়িতে একগাদা দাঁত এলোপাতাড়ি গজিয়ে ওঠে, ঘরগুলোও তেমনি, কোনো প্ল্যানিং নেই। রাতুল ঘুমোচ্ছে, ও বরাবরই লেট রাইজার। কিছু মানুষের বেঢপ চেহারার সঙ্গে দেরি করে ওঠার একটা অঙ্ক কষা কারণ থাকে, সেটা ওর নেই। গড়পড়তা বাঙালি ছেলেদের চেয়ে রাতুল দেখতে সুন্দর। কোকড়ানো মাথার চুল, সপ্রদীপ চোখ, এক গাদা মুখের ভিড়ে হারিয়ে যাওয়ার নয়।
দাঁতে ব্রাশ লাগিয়ে আমি ব্যালকনির দিকে পা বাড়াবো, হঠাৎ দরজায় দমাদম আওয়াজ। কান অভ্যস্ত নয়, তবু বুঝলাম লাথি পড়ছে কাঠের পাটা। হকচকিয়ে রাতুলও উঠে বসেছে বিছানায়। আমরা কোনো রকমে দরজা খুলতেই একটা দুপেয়ে টাইফুন ঢুকে পড়ল ঘরে। পিছু পিছু দুজন চেলা। খপ করে আমার জামার কলার খামচে ধরল ডলার। তার খৈনি পেশা দাঁতে ঝাঁঝালো গন্ধ, গলায় কেউটে সাপ।
তোদের হেভি মিটার বেড়েছে, একটু টিউনিং করে দেবো? বৃন্দা,
বৃন্দাবন নামের সাকরেদটি এক পায়ে খাড়া। ঝটাপট কোত্থেকে এক ফালি মোটাসোটা বেল্ট বের করে ধরিয়ে দিল তার প্রভুর হাতে। এদিকে চোয়াল শক্ত করে আমার পাশে এসে দাঁড়িয়েছে রাতুল।
সংকেতকে ছেড়ে দাও ডলারদা, হোস্টেলটা গুন্ডাগিরির জায়গা নয়।
বলা মাত্র বেল্টটা উড়ে চলে গেল ওর মুখের দিকে। গুন্ডাগিরি শব্দটা ডলারের ভিতরে বসে থাকা জন্তুটাকে আলপিনের মতো খোঁচা মেরেছে। প্রবল যন্ত্রণায় মুখ চেপে ধরে বসে পড়ল রাতুল। তারপর মুহুর্মুহু চাবুকের মতন চামড়ার ফিতের ওঠানামা। আমাদের কোনো প্রতিরোধই ধোপে টিকল না। দুজোড়া খালি হাতের বিরুদ্ধে ছয়খানা হকি স্টিক আর বেল্টধারী পাঞ্জা। আমরা বিচ্ছিরিভাবে মার খেলাম। চলে যাওয়ার সময় স্নিকার জুতোটা আমার পেটের উপর চাপিয়ে ডলার শেষ হুমকি দিল।
সেফটি চাইলে মুখ বুজে আমার অর্ডার ফলো করবি, নাহলে একদম খালাস।
ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল রাতুল। ছেলেরা কাঁদলে আমার মাথা গরম হয়ে যায়, কিন্তু ওকে দেখে কষ্টও হচ্ছিল। গালের কাছে তিন চারটে কালশিটে, গরম বরিক জলে রুমাল ডুবিয়ে সেঁক দিয়েছি কয়েকবার। তাতে ব্যথা কতটা কমলো জানি না, শুধু এটুকু বুঝেছি ওর মনের ঘা চটজলদি শুকোবার নয়। বলা বাহুল্য, আজ ক্লাসে যাওয়া হয়নি। সারাদিন ঘরেই রয়েছি দুজনে। তারই ফাঁকে কয়েকজন ছেলে ভীতু ভীতু চোখে আমাদের দেখতে এসেছিল। আসলে সহানুভূতি প্রকাশের নাম করে মুফতে মজা দেখার ধান্দা। আমি ওদের সঙ্গে একটাও কথা বলিনি। মেরুদণ্ডীদের জগৎ ছেড়ে এদের মোলাস্কাদের দলে চলে যাওয়া উচিত। এরা মরে গেলেও গুডি গুডি ইমেজের মুখোশ ছাড়বে না। ডলারের আর দোষ কোথায়? আমার বাঁ হাতেও চোট লেগেছিল, কিন্তু বুকের ছাইচাপা আগুনের জ্বালায় সেটা ভালো করে টেরই পাইনি। আমি জানি এসব ব্যাপারে কলেজ কর্তৃপক্ষকে জানিয়ে কোনো লাভ নেই, উল্টে আমাদেরকেই কোণঠাসা করে দেবে। ডলার অ্যান্ড কোং এখন রমরমা ক্ষমতায়, প্রিন্সিপালও এক চোখো। মিথ্যে কারসাজির প্যাঁচে আমরাই আসামি হয়ে যাব। রাতুল বেশ ভেবাচেকা খেয়ে গেছে। আসলে ছেলেটা ভাবতে পারেনি যে জল এত দূর গড়াবে। অবশ্যই ওর প্রাথমিক সাহসের প্রশংসা করতে হয়, তবে এখনকার এই ঘাবড়ে যাওয়াটাতেই আমার আপত্তি।
আবার খুব বেশি দোষও দিতে পারি না, নরম ধাতের মানুষ হওয়াটা অপরাধ নয়। আর মানুষ হলে এক আধটু নরম সরম অনুভূতি থাকবেই। ডলার বনাম আমাদের সম্পর্কটা বিপজ্জনক মোড় নিল হোস্টেল ক্যান্টিনে, ঠিক রাত 9:30টায়। বাইরে অন্ধকার, গরাদ ভাঙা জানালার ভিতর দিয়ে চৌকো আকাশটা অদ্ভুত ব্ল্যাকবোর্ডের মতো। ক্যান্টিনের মধ্যে ভাত, ডাল, মাছের ঝোল, রুটি সব কিছুর গন্ধ মিলেমিশে একাকার। শুধু বৈশিষ্ট্য এটুকুই, এ গন্ধ জামা কাপড়ে স্প্রে করা যায় না। কিন্তু সিলিং ফ্যানের দয়ায় যেটা অকাতরে আমাদের উপরে স্প্রে হচ্ছিল, সেই বাতাসটুকুও আজ বেশ গরম, বোধহয় ঘটনাচক্রের সঙ্গে তাল মিলিয়েই। ডাল রুটি তরকারির 15 আনা যখন শেষ করে এনেছি, থালা ফাঁকা হতে আর অল্প বাকি, তখনই সাঙ্গপাঙ্গ সমেত হাজির হলো আমাদের প্রতিপক্ষ। একেবারে দুটো টেবিল সামনে, বেড়া গলা থেকে মন্তব্যের বুলেট ছুটতে লাগলো। লক্ষ্যবস্তু আমি আর রাতুল। এ এক মুঠো লেগে ডাস্ট দাও ডলার দা, সকালে যা অ্যাকশন ঝাড়লে।
থাম রেড্ডি, তোদের কেষ্ট সুদামা এখন পেট পুজোতে বসেছে। আরে বাস, বুকের পাটা আছে রে, বিদ্রোহ করবে নাকি?
গুরু, কলিযুগের স্পার্টাকাস হতে চাইছে, দেখো কেমন পাগলা কুত্তার মতো এদিকে তাকাচ্ছে।
বেশি তাকালে কনিষ্ক বানিয়ে দেবো।
এ জিও ডলার দা, একবার পিটিয়ে তোমার হাতে সুখ হয়নি, এবার ডবল ধোলাই ডিটারজেন্ট ট্যানটানা। এলোমেলো হাওয়ার সঙ্গে রাত বাড়ছে। হোস্টেলের বাইরে পিচ ঢালা অন্ধকার, চাঁদ নেই, আকাশময় ঝকমকে তারা, গায়ে গা লাগিয়ে স্থির, নীরব কিন্তু নিষ্প্রভ নয়। ওই তারাদের জগতে মা চলে গেছে। আমার মা, আজ থেকে ঠিক 5 বছর আগে। ছোটবেলায় মা আমাকে পরীর গল্প শোনাতো, বলতো মেঘহীন আকাশ থেকেও নাকি কখনো কখনো জলের ফোঁটা ঝরে, বৃষ্টি নয়, কাল পুরুষের কান্না, সাগরে পড়লে তার থেকেই মুক্ত তৈরি হয়। সত্যি মিথ্যে কিছু বুঝতাম না, শুধু এক বুক রোমাঞ্চ নিয়ে বিশ্বাস করতাম। মায়ের গায়ে মন্দির মন্দির গন্ধ, এক মাথা মেঘ বরণ চুল, রূপকথা নেমে আসতো আমাদের ছোট্ট ঘরে। শেষ বিছানায় শুয়ে মা বলেছিল,
সংকেত, তাড়াতাড়ি মানুষ হ বাবা, পুরোপুরি মানুষ। হাফ মাকড়সা হয়ে থেকে কোনো লাভ নেই। ভিতরের জন্তুটাকে যতখানি পারবি দূরে রাখিস। আমি, তোর বাবা, দাদুমণি, ঠাম্মা কেউ পারিনি। আমরা হেরে গেছি খোকা।
হ্যাঁ, আমি হাফ মাকড়সা না, লাইকান্থ্রোপ, অর্থাৎ নেকড়ে মানুষদের মতো অলক্ষণে রোগ বা কোনো বংশবাহিত অভিশাপের ফলাফল নয় এটা। আসলে আমাদের জাতটাই এরকম, একটা বিশেষ স্পিসিস। শিশুর ভ্রূণ থেকেই দ্বৈত সত্তা ঢুকে পড়ে দেহ মনে, মানুষ আর মাকড়সা। প্রথমটা প্রকট, আর দ্বিতীয় ক্ষেত্রে আপাত প্রচ্ছন্ন। আপাত বলছি এই জন্য যে রাত 12টা বেজে 1 সেকেন্ড থেকে আমাদের মানব রূপ বদলাতে শুরু করে। বদলে যাওয়া চেহারাটা টিকে থাকে পাক্কা 1 ঘন্টা। চার জোড়া প্রত্যঙ্গ বেরিয়ে আসে বুকের দুপাশ থেকে, হাত নয়, পা। পুরু বাদামি লোমে ঢাকা 8খানা পা। গোটা দেহটা কুঁকড়ে ছোট হতে হতে শেষ অবধি 6 বাই 4 ইঞ্চি। মার্বেল দানা চোখে লালচে সবুজ আলোর উকিঝুঁকি, বাঁকানো দাঁড়ায় মারণ বিষ। ওই 1 ঘন্টা আমরা সারা দিনের হিসেব নিকেশ করতে বেরোই। মানুষ দেহে যেসব বোঝাপড়া আধখামচা থেকে যায় সেগুলো চুকিয়ে নি মাকড়সা মূর্তিতে। এই তো গত মাসের কথা, কয়েকদিন ধরে একটা ফুটপাতিয়া কুকুর আমাদের সিঁড়ির ল্যান্ডিংয়ে নিয়মিত বমি করছিল। আবল তাবল খেয়ে এসে নোংরা কাজটির বেলায় ঠিক ওই বাঁধা জায়গা। তাড়া করতে গেলে বেপরোয়া ভঙ্গিতে রুখে দাঁড়ায়। তার ক্যানিয়ন টিপ থেকে টোপা টোপ লালা ঝর্ণা। সকলেই মিলিত হয়ে রায় দিল কুকুরটা পাগলা, কিন্তু প্রতিকার করবে কে? এসব খুচরো কাজে ডলার দত্তর গ্যাং হাত ময়লা করে না। চুপচাপ ছিলাম, জানতাম কাজটা আমাকেই করতে হবে। হলেও তাই। একদিন ঘন অন্ধকারে মৌকা বুঝে কুকুরটার ঘাড়ে বিষ ঢেলে এসেছি। যখন আটখানা পায়ে আঁকড়ে ধরে হুল ফুটিয়ে দিচ্ছিলাম, তখন তার সে কি ছটপটানি! হতভাগা এমনিতেও বাঁচত না। আমার কামড় খেয়ে দুদিন আগে শান্তি পেল।
রাতুল মাইতি বায়োলজির ছাত্র, ওর রেফারেন্স বইয়ে অনেকগুলো কীটপতঙ্গের ছবি টবি আছে। মাকড়সারও আমি অনেকবার দেখেছি। লাল সিঁদুরের টিপওয়ালা পেট নিয়ে সাউথ আমেরিকার কুখ্যাত ব্ল্যাক উইডো, শুকনো মরুভূমির আট পেয়ে দানব টারান্টুলা, মেক্সিকো, পূর্ব গোয়ানার বর্জিয়া, সবাই বসে আছে রাতুলের বইয়ের পাতায়। কিন্তু নট নড়ন চড়ন, সাদা কালো ছবির গণ্ডিতেই ওদের যত হম্বি তম্বি। আমার মাঝে মাঝে খুব ভয় করে, ছেলেটা যদি জানতে পারে ওর রুমমেটই 16 আনা মানুষ নয়, তখন না, তাহলে বোধহয় নিজেকে সামলাতে পারবো না। ওকে আমি সত্যিই ভালোবাসি, তাই তো চুপি চুপি মাকড়সা জীবনযাপন করি। নিঝুম অন্ধকারে সে যখন ঘুমোয় তখন। ভাগ্য ভালো, আর পাঁচটা হোস্টেল বয়ের মতো রাত জেগে পড়ার বিটকেল অভ্যেস ওর নেই, থাকলে যাচ্ছে তাই ব্যাপার ঘটে যেত। এখনও রাতুল জানে না আমার এবং আমাদের কথা কেউ জানে না। 3 দিন পরে ডলার দত্তকে পাওয়া গেল অদ্ভুত অবস্থায়, মানে ওর প্রাণহীন দেহটাকে। ঘরের ভেতর থেকে ছিটকিনি আটকে পড়েছিল বিছানায়। পোড়া কাঠের মতো শক্ত শরীর, হাঁ করা মুখের এক পাশে রক্ত চোয়ানোর শুকনো ছাপ, ফর্সা পেটের ঠিক মাঝখানে একজোড়া লাল টকটকে ফুটকির দাগ। হইচই পড়ে গেল হোস্টেলে, ছেলেরা আতঙ্কিত, ওয়ার্ডেন সতু হালদার হতভম্ব। কলেজের সুপারম্যান ডলার দত্তর আচমকা মৃত্যুতে সবাই চমকে গেছে। প্রিন্সিপাল সাহেব ঘন ঘন পুলিশ সমেত আনাগোনা লাগিয়ে দিলেন। পোস্টমর্টেম করে মৃতদেহে বায়োভেনম অর্থাৎ জৈব বিষের খোঁজ পাওয়া গেল। এদিকে বোর্ডারদের সকলকে নিয়ে চুলচেরা জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু জোরালো হদিস মিলল না কিছুই। নেতাবিহীন ডলার রেজিমেন্টও এখন ভেঙে ছত্রখান। আমাকে আর রাতুলকে অল্প স্বল্প সন্দেহ করলেও তারা জোট বেঁধে প্রমাণ দাখিল করতে পারছে না। তাছাড়া দরজা কেটে ডেড বডি বাইরে আনতে হয়েছে, ছিটকিনি ছিল ভেতর থেকে আটকানো। কয়েকজন এবার পুরো ব্যাপারটার ভুতুড়ে ব্যাখ্যা শুরু করে দিল। আসলে সে রাতে আমি নিজেকে রুখতে পারিনি। অপমানের ছুঁচগুলো পটাপট বিঁধছিল বুকের মধ্যে। চোখের সামনে রাতুলের গালে জোঁকের মতো ফুলে ওঠা কালশিটে, নিজের হাতে টনটনে ব্যথা, সব কিছু তালগোল পাকিয়ে একটা কথাই তখন চরকি পাক খাচ্ছে আমার মগজের অলিগলিতে, বদলা চাই।
ঢেলেও দিয়েছি। চুপি চুপি হামাগুড়ি মেরে জানলা বেয়ে ঘরে ঢুকতে কতক্ষণ লাগে? আট পাওলা একটা ছোট্ট প্রাণীকে কে দেখতে পায়? কেউ না। তারপরে ডলার রাত বেরোতে ওষুধে ঝিমোয়। শয়তানটাকে সাবাড় করতে আমায় একটুও বেগ পেতে হয়নি। পরে অস্বস্তি হচ্ছিল, রাগের মাথায় বোধহয় হেভি ডোজ দিয়ে ফেললাম। একদম মেরে না ফেললেও হতো, কিন্তু ক্রোধ বড় চণ্ডাল। অথচ এটা ঠিক পথ নয়। দুনিয়ার সর্বত্র আমার জাত ভাই বোনেরা এখন হিংস্রতায় নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। উড়িষ্যাতে বাবার ছোট মামা তো এ ব্যাপারে কয়েক ধাপ এগিয়ে। অ্যান্টিভেনম ইঞ্জেকশন নিয়ে তিনি নিজের বিষের প্রাবল্য অনেকটা কমিয়ে ফেলেছেন। যাদবপুরে আমার ছোট মাসি কোনো এক সাধু বাবার আশ্রমে নিয়মিত যায়। যোগ সাধনাতে মাকড়সা প্রবণতায় লাগাম দেওয়ার বিফল মেহনত। গ্রামে শহরে কৃষক, শ্রমিক, ডাক্তার, উকিল, ফিল্মস্টার সকলের মধ্যে যতজন হাফ মাকড়সা আছে সবাই নিজেদের বিষের ভারে ছটপটিয়ে রাত কাটায়। মা ঠিক কথাই বলতো, এভাবে বাঁচা কঠিন, কিছুতেই অবস্থা বদলাবে না। রক্তের শয়তান তার প্রবৃত্তি ছাড়তে নারাজ। অদৃশ্য দড়ি টানাটানি খেলায় আমি দ্রুত পিছিয়ে পড়ছি। কিছুতেই পারছি না মা। পুরোপুরি মানুষ হতে চেয়েও বারে বারে আমি হেরে যাই। হাফ মাকড়সারা কখনো জিততে পারে না। জোয়ারের জল সরে গেলে নদীর দুধারে যেমন পলি জমে যায়, তেমনি ডলার অধ্যায়েও ধীরে ধীরে বিস্তৃতির আস্তরণ পড়ল। সময় নামক নিপুণ ডাক্তারটি সব রকমের ক্ষতচিহ্ন সারাতে পটু। হস্টেলের উত্তেজনা এখন অনেক স্তিমিত। কোনো গুন্ডারাজ নেই, যখন তখন জুলুমবাজি নেই। নিজের চরকায় তেল দিতে সবাই ব্যস্ত। আমার মনে কিন্তু একটা নতুন মেঘ জমেছে। রাতুল আজকাল বড় অদ্ভুত ব্যবহার করছে। ঘরে এসে ভালো করে কথা বলে না, ভুরুকুচকে কী সব ভাবে। বুঝতে পারি ও আমাকে এড়িয়ে চলতে চায়, কিন্তু কেন? একদিন বাথরুম থেকে স্নান সেরে এসে দেখলাম রাতুল খাটের উপরে বসে নীল রঙের একটা পুচকে ডায়েরিতে কি যেন লিখছে। আমার দিকে হঠাৎ চোখ পড়তেই এক ঝটকায় ডায়েরিটা বন্ধ করে বোকা বোকা মুখে হাসার চেষ্টা করলো। এ দৃষ্টি আমি চিনি। যারা শাক দিয়ে মাছ ঢাকার নাটক করে তাদের চোখ ঠিক এইরকম।
অপরের ডায়েরি পড়া অপরাধ, কিন্তু কিন্তু আমি নিরুপায়। আজকাল একটা বিপন্ন অস্থিরতা আমাকে তাড়া করে বেড়ায়। ঠিক করে ফেললাম, গভীর রাতে মাকড়সা দেহ নিয়ে এই রহস্য ভেদ করতে হবে। রাত 12:30টায় আটখানা পা দিয়ে সেই ডায়েরির পাতা খুলে আমি স্তম্ভিত। 1000 ভোল্টের বিদ্যুৎ ঝিলিক মেরে দিল স্নায়ুতে। খুদে খুদে হরফে রাতুল লিখেছে,
ডলার দত্ত কী করে মরল জানি না, তবে আমার সংকেতকে ভীষণ সন্দেহ হয়। ওকে খুব রহস্যময় লাগে। বাবা মা, বাড়ির লোকজন কারো কথা ও ভালো করে বলে না। কেন? ওর পরিবার সকলে কেমন মানুষ? কাল রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি সংকেত বিছানাতে নেই। বারান্দাতে বেরিয়ে খুঁজছি, হঠাৎ পায়ের কাছ দিয়ে এক টুকরো আট পেয়ে কালো ছায়া ছুটে গিয়ে খড়খড় করে উঠোনের কাটা ঝোপে লুকিয়ে পড়ল। পেল্লাই মাপের একটা মাকড়সা। আমি মাকড়সাদের ঘেন্না করি, ভয় পাই। একটু পরেই সংকেত ফিরে এলো। ও নাকি বাথরুম থেকে আসছে। আমি বিশ্বাস করি না। ওর পায়ে হাঁটুতে অত শুকনো ঘাস পাতা লেগে আছে কেন?
এ অবধি পড়েই আমার বুক কাঁপছিল। এর ঠিক পরের পাতায় একেবারে শেষ প্রান্তে একটা ইংরেজি শব্দ লেখা, অ্যারাকনোফোবিয়া। তার তলায় লাল ডট পেনের দুটো মোটা আঁচড়। অ্যারাকনোফোবিয়ার বাংলা মানেটা আমি জানি, মাকড়সাতঙ্ক। রাতুলকে মিথ্যে কথা বলেছি। গোটা কয়েক বই কিনতে হবে, হঠাৎ করে অনেকগুলো টাকার দরকার, তাই আজ বাড়ি যাচ্ছি, আগামীকাল ফিরব। হস্টেলের চেনা পরিচিত দু চারজনকেও ব্যাপারটা শুনিয়ে দিলাম। আজ রাতে আমার অনুপস্থিতিটা সর্বজন গ্রাহ্য করে তুলতে হবে। আসলে কিন্তু প্ল্যানটা অন্যরকম। বাড়ি যাইনি মোটেই। বিকেল থেকে রাত অবধি নিউ এম্পায়ারে ঢুকে টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখেছি, ধুন্ধুমার ছবি। কেন জানি না, দেখতে দেখতে মাঝে মাঝে নিজের আগামী মিশনটার কথা ভাবছিলাম। ইম্পসিবল না হলেও বেশ কঠিন কাজ। রাস্তায় একটা সস্তার হোটেল থেকে রুটি মাংসের গন্ধ ফিরতি পথে আমার খিদেটাকে বেশ উসকে দিল। কিন্তু না, কিছু খাবো না, আজ শোক দিবস। রুমমেটের প্রতি এতটুকু সৌজন্য অবশ্যই দেখানো উচিত। গুড বাই রাতুল, তোকে মারতে আমার একটুও ইচ্ছে করছে না, কিন্তু বাঁচিয়ে রাখলে আমাদের অস্তিত্বের বড় বিপদ। দুটো মিনি বাস পাল্টে শেষ অবধি হস্টেলের কাছাকাছি চলে এসেছি। দাঁড়িয়ে আছি গলির পিছন দিকে ঝুপসি টগর গাছের আড়ালে। এখন ঘড়িতে ঠিক 11:45। একটু পরেই আমার দেহ বদলে যাবে। তখন আটখানা কিলবিলে পায়ে ভর দিয়ে চুপি সারে ঢুকে পড়ব হস্টেলে। কালিগোলা অন্ধকার চারিদিকে মাখানো, কেউ আমাকে দেখতে পাবে না। খুব সাবধানে ভেন্টিলেটর দিয়ে শরীরটা চালান করে নেমে আসবো আমাদের ঘরের দেয়ালে। Room number B5। শুনলেন লুকিয়ে আছি এখানে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানান। আরও এরকম গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন।